নমস্কার। আমি সবাইকে সমবায়ী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের ইকমার্ডের তত্ত্বাবধানে এই কর্মসূচি অনেক দিন ধরে চলছে। যারা আমাদের এই ভিডিও ক্লিপ দেখেন, ইউটিউবে দেখেন, তারা অনেকেই আমাদের কাছে তাদের মতামত জানিয়েছেন। আমি সকলকে এবং এই রাজ্যের সমস্ত সমবায়ীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে দু হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক সমবায় বর্ষ দু হাজার পঁচিশ হিসাবে ঘোষণা করা হয়েছে। আন্তর্জাতিক সমবায় মহাসংঘ অর্থাৎ ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ অ্যালায়েন্স তাদের প্রস্তাবক্রমে রাষ্ট্রপুঞ্জ দু হাজার পঁচিশ সালকে সমবায় বর্ষ ঘোষণা করেছে এবং এই বর্ষের একটি বড় স্লোগান হচ্ছে কোঅপারেটিভ বিল্ড বেটার ওয়ার্ল্ড, সমবায় একটা ভালো টেকসই পৃথিবী তৈরি করতে পারে। আমি আমার সমবায়ী বন্ধুদেরকে এবং অন্য সমস্ত শ্রোতা দর্শককে স্মরণ করিয়ে দেব যে কিছুদিন আগে, দশ বারো বছর আগে আর একবার রাষ্ট্রপুঞ্জ সমবায় বর্ষ ঘোষণা করেছিলেন। সমবায়ীদের কাছে এটা একটা বড় পাওনা যে অতি সংক্ষিপ্ত সময়ে ব্যবধানে এরকমের বর্ষ ঘোষণা করা হয়েছে। ভারতের সমবায়ীদের কাছে অন্যতম আগ্রহ এবং গর্বের কারণ এইটা যে এই আন্তর্জাতিক সমবায় বর্ষের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের বাংলার আরও কিছু সমবায়ী বন্ধু তারা এখানে উপস্থিত ছিলেন। আমি সেই ব্যাপারে আপনাদের দু একটি কথা প্রথমে বলতে চাই। আজকে এই সমবায়ী বর্ষে আমরা কি কি কাজ করতে পারি বা কি কি কাজ করব, আমি প্রথমে কতগুলো প্রশাসনিক ব্যাপার যা আমরা দীর্ঘদিন ধরে চর্চা করে আসছি সেইগুলোর কথা দু একটা আমি বলি। এই সমবায় বর্ষে আমাদের কর্তব্য নির্ধারণের সময় প্রথমেই বলা হয়েছে, যা আমরা এতকাল ধরে জেনে আসছি, যে সমবায় একটা উন্মুক্ত সদস্য পদের জায়গা। এখানে সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সদস্য হতে পারেন যদি তাদের বয়স হয়ে থাকে। তো আমাদের রাজ্যে এবং ভারতবর্ষে প্রচুর সমবায় আছে, আরও সমবায় করবার কথা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে। প্রাথমিকভাবে ঠিক হয়েছে যে প্রতিটি গ্রামে একটা করে প্রাথমিক কৃষি সমবায় তৈরি করা হবে। এখন কিন্তু প্রতিটা গ্রামে কৃষি সমবায় নেই। তো আমাদের উন্মুক্ত সদস্য পদের গুরুত্ব আমরা যদি দিই, তাহলে প্রত্যেকটা গ্রামে যদি আমরা সমবায় না করি তাহলে কিন্তু এই কাজটা ত্বরান্বিত হতে পারে না। আমি একটা পুরনো হিসাব বলি, যদিও হিসাবটা একটা অনেকখানি পুরনোই হয়ে গেছে, এটা ঠিকই, যে আপনারা জানেন অনেকে যে সমবায় ভারত পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে কিভাবে চলবে, ভালোভাবে চললে আরও কি কি করা দরকার, আরও কি কি পদক্ষেপ নেওয়া দরকার, তার জন্য প্রচুর প্রচুর কমিটি করা হয়েছে, টাস্কফোর্স করা হয়েছে। আমি যখন রাজ্য সমবায় ব্যাংকের সঙ্গে যুক্ত ছিলাম তখন আমাদের সামনে এসেছিল বৈদ্যনাথন কমিটি, এবং খুবই গুরুত্বপূর্ণ এই কমিটি বলে আমি মনে করতাম। আমি ব্যক্তিগতভাবে তিনবার এই কমিটির মুখোমুখি হয়েছি, একবার কলকাতায়, একবার বোম্বেতে এবং একবার দিল্লিতে।
তো চেয়ারম্যান শ্রী বৈদ্যনাথন, তিনি পুরনো মানুষ, নিজে অধ্যাপক ছিলেন, মাদ্রাজ ইনস্টিটিউট অফ ডেভেলপমেন্ট স্টাডিজের তিনি এমেরিটাস ছিলেন। তার সঙ্গে আমার খানিকটা সখ্যতাই হয়ে গিয়েছিল। তো তিনি তার রিপোর্টে বলেছিলেন যে প্রতি ছটা গ্রামে একটা করে সমবায় আছে। আমি তাকে হাসতে হাসতে বলেছিলাম যে তাহলে বুঝতে পারছেন যে আমরা কতখানি অকৃতকার্য হয়েছি। তো উনি আমাকে বলেছিলেন তার মানে? তো আমি বললাম যে সমবায় সম্পর্কে আমাদের জাতীয় নেতারা খুবই চিন্তিত ছিলেন এবং সমবায় সম্পর্কে তারা বেশ ভালো মনোভাব পোষণ করতেন। তার মধ্যে প্রথম যিনি, তিনি হচ্ছেন জাতির পিতা মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি একটা আদর্শ গ্রাম কি হতে পারে এইটা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে সেই গ্রামে অবশ্যই একটি সমবায় থাকবে। তাহলে স্বাধীনতার এত বছর পরেও, সেটা দু হাজার তিন সালের কথা বলছি, এত বছর পরেও আপনি রিপোর্টে পেলেন যে প্রতি ছটা গ্রামে একটা করে প্রাথমিক সমিতি আছে। তাহলে বুঝতে পারছেন, আজ থেকে আমি কুড়ি বছর আগের কথা বলছি, যে তখনই কি চিন্তার বিষয় আমাদের কাছে এটা ছিল। তাহলে এখন আমরা ঠিক করছি আবার যে অন্তত প্রতি গ্রামে একটা করে প্রাথমিক সমিতি তৈরি করতে হবে। এই প্রাথমিক সমিতিগুলোর কাজ সম্পর্কেও এই আন্তর্জাতিক সমবায় বর্ষে বলা হয়েছে যে এরা শুধুমাত্র ঋণদানের কাজই করবে না, যেটা অন্যান্য অনেক কমিটিতে বলা হয়েছে, ঋণদানের শুধু কাজ করবে না, তারা কি করবে, তারা দেশ গঠনের কাজে নিজেদেরকে যুক্ত করবে। দেশ গঠন মানে কি? দেশটা শুধু মাটি বা কতগুলো ঘর বাড়ি নিয়ে একটা দেশ হয় না, দেশ হয় মানুষ নিয়ে। তো এই প্রাথমিক সমবায় যারা, তাদের মানুষ গড়ার কাজ করতে হবে। মানুষ মানে কি? একজন মানুষ সৎ হবে, আমরা তো সবাই জানি। একজন মানুষ অন্যের প্রতি সহমর্মী হবে, এটা তো আমরা বিশ্বাস করি। একজন মানুষ অন্যজনকে ভালোবাসবে, এটা তো আমরা বিশ্বাস করি। একজন মানুষ লিঙ্গ বৈষম্যকে পরাহত মানে প্রতিরোধ করবে, এগুলো তো আমরা বিশ্বাস করি। তো এগুলো যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমি যে সমবায় সমিতি করি, প্রাথমিক সমবায় সমিতি একটা গ্রামে, যেগুলোকে আমরা পিএসিএস বলি, প্রাইমারি এগ্রিকালচার cooperative society, তো এই প্রাইমারি সোসাইটিগুলো আমাদের অনেক বড় বড় সোসাইটি আছে। তা আন্তর্জাতিক সমবায় বর্ষে আমাদের আহ্বান হচ্ছে যে এই কাজটা করবে, মানুষকে আরো বেশি ভালো করবার জন্যে, আমাদের আগামী দিনের ভবিষ্যৎটাকে টেকসই করার জন্যে, আগামী দিনের ভবিষ্যৎটাকে পরিবেশ বান্ধব করবার জন্যে, বাস্তুতন্ত্রকে আমরা যদি মান্য করি, তার জন্য আমাদের এই আন্তর্জাতিক সমবায় বর্ষে প্রাইমারি এগ্রিকালচার কোঅপারেটিভ সোসাইটি তাদেরকে কিন্তু নির্ভর করা হয়েছে তাদের ওপরে। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন পারেন যে এটা কি করে হবে, যে এটা হবে তার কারণ সমবায়ের যদি আমরা ওপর থেকে নিচটা দেখি, তাহলে প্রাথমিক সমিতি হচ্ছে সমবায় ব্যবস্থার চোখ এবং কান এবং মন। প্রাথমিক সমবায়ী উপরতলাকে বলে দেবে যে আমি কতজন মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, তার কারণ তার সঙ্গে মানুষের সরাসরি যোগাযোগ আছে। তাহলে প্রাথমিক সমবায় আপনি শুধু ঋণ দেবেন, আপনি একটা পরিবেশ রক্ষার জন্য মিটিং করবেন না, আপনি একটা নারী পুরুষ যে সমান এর জন্য মিটিং করবেন না, আপনি শুধু ধানকল চালকল যেমন তৈরি করবেন তেমনি একটা শিক্ষা প্রতিষ্ঠান যাতে ভালোভাবে চলে সেদিকে নজর দেবেন না। আমি একটা বড় চিন্তা করছি না, কিন্তু আপনার নিজের মধ্যে, আপনার এলাকার মধ্যে যদি আপনি এগুলো ভাবতে থাকেন তাহলে দেখবেন অনেক কাজ সহজ হয়ে যাবে। আমরা গ্রামে কি দেখি? গ্রামে যতই এখনো কোর্ট কাচারি এ সমস্ত হোক না কেন, গ্রামে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ঝগড়া হলে, এমনকি ছোটখাটো মারামারি হলে গ্রামের মানুষরাই তারা তাদেরকে চণ্ডী মণ্ডপে ডাকে, তারা বিচার করে। বিচার অর্থে আমি বলছি না যে কোর্ট বসায়, তারা উভয় পক্ষের সঙ্গে কথা বলে এবং একটা সমাধান করে। কিসের জন্য? শান্তির জন্য। তো এই কাজটা আমার সমবায় তো করতে পারে সবসময়। সমবায়টার কাজ না, কিন্তু সমবায় যদি এটা করে তাহলে কি হবে? এলাকায় শান্তি বজায় থাকবে। তাহলে এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এই কাজগুলো যেটা আমি বললাম, এই আন্তর্জাতিক সমবায় বর্ষে আমাদের প্রাথমিক সমবায়গুলিকে, যেগুলোকে আমরা পিএসিএস বলি, তাদের কিন্তু এই কাজটা করতে হবে ভালো করে। মানুষ তৈরির কাজ, পরিবেশ তৈরির কাজ। আপনি জানেন নিশ্চয়ই যে আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে আমরা একটা নতুন পৃথিবী দেখতে চাই। কি পৃথিবী? যে পৃথিবীকে বলা হয়েছে ইংরেজিতে বলে সাস্টেনেবল ওয়ার্ল্ড। প্রচুর উন্নয়ন হবে, কিন্তু সেই উন্নয়ন যদি মানুষকে কাজে লাগাতে হয় তাহলে পরে এই রকমের পদ্ধতি বা এই রকমের বিষয়গুলো বুঝতে হবে যা মানুষের অনেক দিন ধরে টিকবে, মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করবে।
এইগুলো কিন্তু আমাদের আলোচনার বিষয়। এবং দু হাজার ত্রিশ সালের নতুন পৃথিবী দেখতে গেলে কি দেখতে পাই, আমাদের চাইতে কাছে সবচাইতে বড় চুনতি কি, সবচাইতে বড় আমাদের কাছে চ্যালেঞ্জটা কি? এখন বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন, অর্থনীতিবিদরা, সমাজবিজ্ঞানীরা বলছেন যে আমাদের সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে পরিবেশ রক্ষা। পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সংগঠিতভাবে পরিবেশ রক্ষা করতে হবে। এবং আন্তর্জাতিক সমবায় বর্ষে আমাদের আন্তর্জাতিক সমবায় মহাসংঘ যে দাবি দিয়েছেন, দাবি সনদ দিয়েছেন আমাদের কি করতে হবে, তাতে এই পরিবেশ রক্ষা কিন্তু কথাটি আছে। কি করে পরিবেশ রক্ষা হবে? দেখুন, অনেকভাবে হওয়া যায়, অনেক বাইরের কাজে হওয়া যায়। যেমন ধরুন আপনি গাছ লাগাবেন, গাছ রক্ষা করবেন, বড় করবেন। আপনি কোনো রকমের পুকুর বন্ধ করতে দেবেন না, আপনি রাস্তাতে বর্জ্য পদার্থ রাখবার নির্দিষ্ট জায়গা করবেন, এটা সময়ের কাজ। কিন্তু তার চাইতে বড় কথা হচ্ছে পরিবেশ রক্ষা করার জন্যে আপনার নিজের বাড়ি থেকে আপনাকে যাত্রা শুরু করতে হবে। একজন মানুষ, আমরা কি ভাবি যে আমরা কতক্ষণ আমাদের বাড়িতে বিনা কারণে আলো জ্বালিয়ে রাখি? আমরা কি ভাবি যে আমরা দিনের বেলায় আমাদের ওয়াশরুমে স্নান করি আলো জ্বালিয়ে কেন? আমরা কি ভাবি যে আমরা ওপর থেকে জল পড়ে, এই যে ঝর্ণা, শাওয়ারে চান কেন করি? দুটো বালতিতে জল নিলে তাহলে এটা রক্ষা, একটা হচ্ছে জল রক্ষা, জল মানে শক্তি, আর আরেকটা হচ্ছে আলো রক্ষা, এটা আলো একটা শক্তি, পাওয়ার। এইগুলো যদি আমরা নিজের বাড়ি থেকে শুরু করি তাহলে কিন্তু টেকসই পৃথিবী হতে পারে, হওয়া সম্ভব। আর একটা সংগঠিত ব্যাপার তো থাকতেই হবে, এটা শুধু সমবায়ের কাজ নয়, সবারই কাজ। হ্যাঁ, যেমন আমাদের কাছে এখনই খবর আছে, সেটা হচ্ছে গত পাঁচ বছরে চীন দেশে ছ লক্ষ হেক্টর জমিতে নতুন করে বনভূমি তৈরি করা হয়েছে। আর আমাদের কাছে এটা যেমন একটা ভালো খবর, তেমন একটা উল্টো দিকের আমাদের কাছে খবর আছে যে আমরা সবাই এখন আমাজন দেখি টিভিতে, কি বিশাল জঙ্গল। এই আমাজন জঙ্গল কিন্তু এক ধারসে সাফ হতে শুরু করেছে। তাহলে এই দুটো আমাদের এক জায়গায় দাঁড় করাতে হবে।
বিশাল হিমবাহ উত্তর মেরুর গলতে শুরু করেছে। তো এগুলো কত বড় বিপদের মুখোমুখি আমাদের দাঁড় করিয়েছে, আমরা যদি না বুঝি তাহলে মুশকিল। প্রাকৃতিক সম্পদ আমরা যা ইচ্ছা তাই করে খরচ করতে পারি না। আচ্ছা, আপনি ধরুন আপনার পিতা কারণে পিতার কারণে আপনি কিছুটা জমি পেয়েছেন, কেউ এসে জমিটা নিয়ে যাক আপনি এটা চান না, কিন্তু আপনি জমির নিচে কয়লা পেয়েছেন, অন্য ম্যাঙ্গানিজ পেয়েছেন, তা আপনি নির্বিচারে সে বন পেয়েছেন, আপনি নির্বিচারে সেগুলো ধ্বংস করছেন কি অধিকারে? তা আমি আর এই ব্যাপারে বলতে চাই না, কিন্তু আমি বলতে চাই যে একটা সমবায়, তার কিন্তু এই চিন্তাটা রাখতে হবে যে আমার চতুর্দিকে যাতে ফল ফুলরির গাছ হয়, আমার চতুর্দিকে যাতে বনজঙ্গল তৈরি হয়, মানুষ যাতে সচেতন হয়ে ওঠে আমি গাছ কাটবো না। আচ্ছা, আমি গাছ লাগানোর চাইতে বেশি গুরুত্ব দেবো যা গাছ আছে তা রক্ষা করব, তাহলে পরিবেশ রক্ষা হবে। এটা কিন্তু আজকে সারা এই একবিংশ শতাব্দীতে পৃথিবীর সামনে বড় চ্যালেঞ্জ। সমবায় এবং পরিবেশ এই নিয়ে আলোচনা হচ্ছে। আমি উপরের সমবায়গুলোর কথা বাদ দিলাম, আমি একবারে প্রাথমিক স্তরে যারা আছে তারা এটা দেখবে। প্রাথমিক এই স্তরে যেমন আমাদের সদস্য পদ আছে, তেমনি আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন আছে, তা করতে হবে সমবায়। ওখানে আমাদের জেনারেল ম্যানেজাররা থাকেন, তারা একটা মোটিভেশনের কাজ করে, মানুষকে সমবায়ের কথা বলেন, আরো ভালো করে বলবেন। আন্তর্জাতিক সমবর্ষে সমবায় বর্ষে তাদের এটা একটা বড় কাজ, কিন্তু এটা যেন মনে রাখেন। আমি আরেকটা বিষয় আপনাদের সামনে বলবো, সেটা হচ্ছে আমাদের সারা ভারতে নব্বই দশকের প্রথম থেকে একটা স্বয়ম্ভর গোষ্ঠী বা স্বয়ম্ভর গোষ্ঠী করবার কথা হয়েছে। আমার মনে পড়ছে যে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে প্রথম দিল্লিতে যে মিটিং হয়, আমি নিজেও তখন সমবায় আন্দোলনে প্রথম প্রথম আসছি, একটা মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। সেই মিটিংয়ে আমি দেখেছিলাম যে কিভাবে এটা হতে যাচ্ছে। নারী পুরুষ দুজনই কমিটিতে থাকবেন, কুড়ি জন পর্যন্ত, তারা নিজের মতন কাজকর্ম করবে। তারপরে আমাদের রাজ্যে এইটা কার্যকরী হতে শুরু করলো আস্তে আস্তে, এবং এটাতে প্রকৃত অর্থে সরকার তো বটেই, পশ্চিমবাংলার সরকার তো বটেই, প্রকৃত অর্থে আজও এটার নেতৃত্ব নিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক। এটা ঠিক, তার কাজের ক্ষেত্র অনেক বড়, তার ঝুঁকি নেওয়ার বেশি সম্ভব তার পক্ষে, এবং একটা বিরাট অংশের দায়বদ্ধ কর্মী বাহিনী, তারা এই কাজটা অত্যন্ত দ্রুত এবং ভালোভাবে করেছে। আমাদের ওয়েবস্কার্ট ব্যাংক, তাদেরও এই অংশে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই সমবায়ে, এটা একটা কিন্তু সমবায়ের মধ্যে একটা ছোট সমবায়, এখন শুধুমাত্র মেয়েরাই এই সমবায়ে হতে পারে। তো এইখানে আমি কি দেখলাম, আমি যখন প্রথম দেখছি, আমার একটা মনে পড়ছে যে অনেকদিন আগে মালদায়, মালদা কলেজের একটা অডিটোরিয়াম, একদম ভর্তি অডিটোরিয়াম, আমার ধারণা হাজার এগারোশো উপরে নিচে মিলিয়ে লোক আছেন, সবাই মহিলা। মাননীয় তৎকালীন মুখ্যমন্ত্রী উপস্থিত আছেন, আমরাও উপস্থিত আছি। এবং আমাকে ওরা বললেন যে আপনি মিটিংটা একটু সঞ্চালনা করুন আর আপনি সবার সঙ্গে কথা বলুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে কেউ যদি জিজ্ঞাসা করতে চায় তাহলে কথা বলবে। তো সে অনুযায়ী আমি কথা বলতে শুরু করে দেখলাম যে কারা কি করছেন, অনেকগুলো গোষ্ঠীর সঙ্গে কথা বলেন, কিন্তু দেখা গেল যে কাজের মধ্যে একটা সামঞ্জস্য আছে, একই ধরনের কাজ করছেন অনেকে। মুড়ি ভাজা, ছাগল, মুরগি, হাঁস এগুলো করা, মশলা তৈরি করা, এইসব, এর বাইরে খুব বেশি যে হচ্ছে তা কিন্তু নয়। কিন্তু আজকে দিন পেরিয়ে গেছে, হাজার হাজার এই স্বয়ম্ভর গোষ্ঠী গঠিত হয়েছে এবং তাদের কাজের ক্ষেত্র এবং কাজের ধরন দারুণভাবে পাল্টে গেছে। আজকে এই স্বয়ম্ভর গোষ্ঠীর আমার বোনেদের বাদ দিয়ে কোনো মানে জমায়েত, কোনো সমবায়ী প্রতিষ্ঠানের কর্মকাণ্ড হয় না। কিন্তু আজকে এই স্বয়ম্ভর গোষ্ঠী কি করছে? তারা তারা চামড়ার কাজ করছে, তারা করছেন কানের দুলের কাজ করছেন, তারা কেউ কেউ মাসের আঁশ থেকে অর্নামেন্ট তৈরি করছেন, জামা কাপড় তৈরি করছেন। সুন্দরবনে একটার পর একটা স্বয়ম্ভর গোষ্ঠী তারা মধু করছেন। আমার একটা সুযোগ হয়েছিল, খুবই ভালো এবং মন্দ আমি দুটোই বলবো। আমি একবার গিয়েছিলাম যে সুন্দরবনের শেষ গ্রাম হচ্ছে কুমিরমারি। সেই কুমিরমারিতে গোসাবা থেকে যেতে আমাদের প্রায় তিন ঘন্টা লাগে লঞ্চে। এটা একটা হেরিটেজ গ্রাম এবং এই ভারতবর্ষের অনেকে বলে, আবার অনেকে বলেন যে পৃথিবীর সবচেয়ে বেশি উইডো মহিলারা এখানে আছেন, খুব কম বয়সের। আমি যেটা সর্ব কম দেখেছিলাম সেটা হচ্ছে যে উইডো বয়স মাত্র নয়। খুবই দুঃখজনক, কারণ বাঘ একদম হচ্ছে রিজার্ভ ফরেস্ট ওখানে, কিন্তু সেখানেও সমবায় হয়েছে এবং তাদের তৈরি করা মধু ওরা আমাকে দিয়েছিলেন উপহার হিসাবে। আমি সেই উপহারটা নিতে পারিনি, কারণ দাম না দিয়ে ওদের এটা নেওয়া যায় না। তাই ওদের সঙ্গে কথা বলে, ওনাদের সঙ্গে কথা বলে আমি নিজে খুব গর্বিত হয়েছিলাম। এবং আপনাদের এটা জানাতে চাই যে খুবই সম্প্রতি আমার আবার এই পুজোর মধ্যে মধ্যেই ওই সেই কুমির মারিতে যাওয়ার কর্মসূচি আছে। তাহলে সমবায়ের মধ্যে সমবায়, এই যে গোষ্ঠী, এই গোষ্ঠী আমাদের কাছে এখন গর্বের। এই রাজ্যে হাজার হাজার আছে। তা আমি সেই কারণের জন্য বলছি যে আমরা একটু ভালো করে যেন দেখি এইগুলো। যেমন সমবায় এই গোষ্ঠীগুলোকে একেবারে করে যাবে, তাদেরকে আমরা কিভাবে মতামতগুলো দেব। তো আমার দু একটা উদাহরণ আছে মনে আছে আমার, যেটা আমি বলছি। যেমন আমাদের নদিয়াতে একটা সজনী প্রকল্প নেওয়া হয়েছে, যেখানে কয়েকটা স্বয়ম্ভর গোষ্ঠীকে এক জায়গায় করে একজন তাদের নেত্রী তৈরি করা হয়, তার নাম সজনী, সে একটু দেখভাল করে। আবার হুগলিতে আমি দেখেছি যে এইরকমই কিন্তু সজনীর নামটা দিয়েছে ধাত্রীমা বা ধাত্রী, এরকম করেছে। এরকম করা যায় এবং খুবই ভালো, একটার পর একটা আমি নাম করতে পারি যারা ভালো কাজ করছে। আমাদের এখানে এই যে কাজটা হচ্ছে, আমরা এই আন্তর্জাতিক সমবায় বর্ষে এই আমাদের বোনেদের আমরা ডেকেছিলাম আমাদের ইকমার্ডের তত্ত্বাবধানে ওয়েবস্কার্টে আন্তর্জাতিক সমবায় বর্ষ উদযাপনের জন্য, এবং অত্যন্ত ভালোভাবে তারা এখানে এসেছেন এবং তারা তাদের বক্তব্য রেখেছেন এবং সভাপতিত্ব করেছেন এই একজন সজনী বা ধাত্রীমা যাই বলুন না কেন, এবং এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। সেই জন্য আমি বলতে চাই যে এরা খুব ভালোভাবে কাজ করছেন, এদের আরও প্রশিক্ষণ দরকার। প্রশিক্ষণের যখন কথা এলো তখন আমি বলি যে আমাদের ইকমার্ডে একটা ভালো প্রশিক্ষণ কেন্দ্র, এবং এই ইস্টার্ন ইন্ডিয়াতে এত বড় প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু আর নেই।
এখানে সব ধরনের ট্রেনিং হয়। সেই ট্রেনিংয়ের সমবায়ের সঙ্গে সবাই যারা যুক্ত আছেন তাদের ট্রেনিং হয়, অফিসারদের ট্রেনিং হয়, আমাদের ডাইরেক্টরদের ট্রেনিং হয়, এবং এই সমবায়ের মধ্যে যারা সমবায় এই গোষ্ঠী তাদের কিন্তু ট্রেনিং হয়। তাহলে সেই কারণের জন্য আমি বলবো যে তাদের বুক কিপিং দরকার, তাদের হিসাবপত্র রাখতে হবে কি করে ইত্যাদির জন্য তাদের এই কাজটা আরও ভালোভাবে করতে হবে। তা আমি এই আমার বক্তব্য না বাড়িয়ে আমি শুধু এইটুকু আপনাদের বলতে চাই যে আমাদের প্রাথমিক ঋণদান সমিতিগুলো, আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীগুলো একদম নিচু তলায়, তারা যদি তাদের প্রতি ন্যস্ত যে কাজগুলো আছে সেগুলো যদি একটু বিবেচনা করে কাজ করেন, তাহলে আন্তর্জাতিক সমবায় বর্ষ উদযাপন আরও বেশি রঙিন হয়ে উঠবে। আমি আপনাদের এইটুকু বলতে চাই, এই আশ্বাস দিতে চাই যে আমাদের ব্যাংক ওয়েবস্কার্ট ব্যাংক, আমাদের ট্রেনিং ইনস্টিটিউশন হচ্ছে ইকমার্ট, সেখান থেকে যাদের যতটুকু সাহায্য দরকার তা দেওয়ার জন্যে আমরা সবসময়তে প্রস্তুত আছি। আমাদের রাজ্য সমবায় ব্যাংকেরও ট্রেনিং ইনস্টিটিউট আছে একমার্ট, সেখান থেকেও এই কাজটা করা হয়। সর্বোপরি পশ্চিমবাংলা সরকার তারা এই ব্যাপারে যথেষ্ট উৎসাহী। ইতিমধ্যেই আমাদের সরকারি দপ্তর থেকে স্বয়ম্ভর গোষ্ঠীর উপরে একটা বড় বই বের করা হয়েছে, অনেকের সাফল্য তার সঙ্গে যুক্ত আছে। আমাদের আরও পরিকল্পনা আছে। তাহলে সমবায়ের এবং এই আন্তর্জাতিক সমবায় বর্ষে আমাদের নিচু স্তরে প্রাথমিকভাবে কী কাজগুলো করা দরকার আমি সংক্ষেপে এটা বললাম। কিন্তু আমি আবার বলবো যে সবাই হবে সমবায়ের সদস্য, গণতান্ত্রিক পদ্ধতিতে সমবায় পরিচালিত হবে এবং সমবায় সব মানুষের আস্থাভাজন এবং বন্ধু হিসাবে প্রতিষ্ঠিত হবে। এখানে জাতি, ধর্ম, বর্ণের রাজনীতির কোনো রকমের পার্থক্য থাকবে না। তবেই দু হাজার ত্রিশ সালে যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পারবো। এই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্যই দু হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসাবে চিহ্নিত করা হয়েছে। আপনাদের সবাইকে আর একবার আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয়তু সমবায়।